যাক বাবা, আমাদের সোনা বাবার একটা গতি হলো, আজকে তো সে তার মার কাছে চলে যাচ্ছে। বাবা শুনে একটু আনন্দ পেলাম গো, বিশ্বাস করো, বাচ্চা মা ছাড়া থাকবে এটা ভাবতেই পারা যায় না। আমাদের মেয়েরা এত বড় হয়ে গেছে, তবুও একদিন যদি ফোন না করে মনে হয় যেন কি হলো, ফোন করলো না কেন, দেখি তো আমি ফোনটা করে, তাই না? প্রতিদিন মেয়েরাও হয়তো ভাবে যে না, মার একটা খোঁজ নিই, মা আলাদা আছে। এই যে বাচ্চার সাথে মায়ের একটা সম্পর্ক, এটা কিন্তু সবার কাছে একটা আলাদা সম্পর্ক, সব সম্পর্ক থেকে আলাদা সম্পর্ক হচ্ছে মা আর সন্তানের সম্পর্ক, তাই নয় কি? তো সেখানে দাঁড়িয়ে আমরা চোখের উপর এতদিন কি দেখেছি, কি দেখলাম? ন মাস ধরে ন মাস ধরে একটা ছোট্ট দুধের শিশুকে রেখে তার মা হিল্লি দিল্লি হিল্লি দিল্লি করে সেজে গুজে ঘুরে বেড়ালো, দেখলাম তো আমরা, এখানে তো কোনো মিথ্যে কথা নেই। তারপরে দেখলাম তার তার যে মা, মানে ওই ছোট্ট বাচ্চাটার দিদা, মাকে সাজিয়ে গুজিয়ে মালা পরিয়ে এই পরিয়ে লিপস্টিক লাগিয়ে ভুরু এঁকে সব করে মাকে পাঠিয়ে দিচ্ছিল। মা যাচ্ছিল ফুর্তি করতে, আনন্দ করতে, বয়ফ্রেন্ডের সাথে দিন কাটাতে, ভ্যালেন্টাইন ডে, তাই না? সারা দিন বন্ধুত্বপূর্ণ দিন কাটাতে মা চলে গেল, টেডি বিয়ার নিয়ে, গোলাপ নিয়ে, এই নিয়ে ওই নিয়ে, বাপরে বাপরে বাপ, সব কিছু আমরা দেখেছি। বাসের মধ্যে নাচ, পাশে ল্যাটা মাছ। তো সব কিছু দেখার পর আমরা কি সিদ্ধান্ত নিয়েছিলাম, ভেবেছিলাম যে না, এর কাছে বাচ্চা থাকলে বাচ্চা কখনোই মানুষ হবে না। এখনও তাই আমরা ভাবছি। যদিও সে বাচ্চাটাকে পায়, যদি পায়, পাবে, মা মা তো পাবে, যদি পায় তাহলে সেই বাচ্চা কি মানুষ হবে আদৌ? তো চলো বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল আবার। আর আমার গলার অবস্থাটা এখনও খুব একটা ভালো হয়নি, দেখেছো? চুল বেঁধে বসলেও আমার চুল আমার খুলে যাবে, যতই আমি তোমাদের সামনে চুল বেঁধে বসি না কেন চুল আমার খুলে যাবে, কারণ ওয়াইটির প্রত্যেকটা দর্শক আমাকে চুল খোলা থেকেই প্রথম থেকে দেখেছে। এবার চুল আমি বেঁধে বসলেও চুল পুটুস করে খুলে ঠিক সামনে চলে আসবে। তো যাই হোক, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি, তবে গলার অবস্থাটা এখনও আমার ভালো হয়নি। তো চলো আস্তে আস্তে হবে। এবার আসি যে কথাটা বলার জন্য এলাম। আজকে দেখলাম দালালের ভিডিও, বা দালাল কাম উকিল, তারপরে হচ্ছে সমাজসেবিকা, তারপরে হচ্ছে ডাক্তার, তারপরে হচ্ছে চাইল্ড স্পেশালিস্ট, তারপরে হচ্ছে সব থেকে বড় কথা সে হচ্ছে এখন রিপোর্ট মার, রিপোর্ট মার বলে দর্শকদেরকে উস্কানিমূলক কথাবার্তা বলছে। সব মিলিয়ে সব কিছু যোগ করে ও হচ্ছে একটা আস্ত শয়তান, এর বাইরে আর কিছু বেরোয় না, বিশ্বাস করো, একমাত্র শয়তান কথাটাই ওর সাথে প্রযোজ্য, সব কিছুর ঊর্ধ্বে। তো যাই হোক, তার মুখে কালকে ভিডিও দেখেছিলাম, কালকে আমি কোনো ভিডিও করতে পারিনি, তো সেখানেও দেখেছিলাম প্রত্যেককে বলছে তোমরা ফোনদ্বীপের ওইখানটায় গিয়ে সাত নম্বর যে এটা রয়েছে সেখানে গিয়ে রিপোর্ট রিপোর্ট রিপোর্ট, কি না সে বাচ্চাটাকে দিয়ে কাজ করিয়েছে। মায়ের কথা পরে আসছি, আগে বাবা, যেখানে বাচ্চাটা আছে, সাত নমাস ধরে বাচ্চাটা বাবার কাছেই রয়েছে, ঠাকুমা দাদু, দিদা দাদুকেও দেখলাম নমাস ধরে বাবা, থাক সেটা আমি পরে আসছি, আগে বলি যেখানে বাচ্চাটা আছে তার বাবার কাছে রয়েছে। আমাদের বাড়িতেও যখন ছোট ছোট বাচ্চাগুলো থাকে না, বাবু বোতলটা নিয়ে আসো তো, বোতলটা নিয়ে আসে, সোনা ওটা তুলে দাও তো, ছোট্ট একটা জামা বা কিছু বা রুমাল একটা পরে থাকলে পরে আমরা বলি, বাবা রুমালটা তুলে নিয়ে আসো তো, বাবু ওখান থেকে ওটা নিয়ে আসো তো, আমরা এগুলো বলি। এর মানে এটা না যে আমরা তাকে শিশু শ্রমিকে পরিণত করে দিলাম। শিশু শ্রমিক, বাপ রে বাপ, তোর এত বুদ্ধি কোথা থেকে আসে রে? সত্যি তোর একটু অহংকার নেই, একটু অহংকার নেই। তুই যে এত জানিস না, তোর অহংকার নেই। লতা মঙ্গেশকরের গলাটা নিয়ে যেমন পরীক্ষা নিরীক্ষা চলেছিল, আমার মনে হয় তোর মৃত্যুর পর তোর মাথাটা নিয়েও পরীক্ষা চলবে। যে এত বুদ্ধি আপনি কোথা থেকে রাখেন, এত জ্ঞান আপনার কোথা থেকে হলো? বিশ্বাস কর, আমি জানাবো, এই ইয়েতে আমি জানাবো, ফরেন্সিক ডিপার্টমেন্ট বা যেখানে যেখানে হোক, দেখি চেষ্টা করি। তোর মাথাটার পরীক্ষা নিরীক্ষা কিন্তু করতেই হবে ভাই। তোর মাথায় বুদ্ধিটা কে দেয়, কারা দেয়, আর তুই সেটা মানে এখানে আমাদের কাছে এসে বলিস। তাদের মাথাগুলোও দরকার পড়লে একটুখানি বলিস তো, ঠিকানার নামগুলো, তাদেরটাও আমি এই পরীক্ষা নিরীক্ষা করতে পাঠাবো। যে এত বুদ্ধি অথচ কোনো অহংকার নেই। অথচ দেখ তোরা দেশ বিদেশ যেতে তো পারতিস না, যাসনি, মাটি কামড়ে পড়ে রয়েছিস, দেশের নাম উজ্জ্বল করছিস। সত্যি ধন্য ধন্য তোরা। তো সেই বাবার কাছে বাচ্চাটা বাবার সাথে বাঁশগুলো তুলে তুলে রাখছিল। বাঁশের ওজন না, হালকা বাঁশের ওজন, ওইগুলো ফাঁকা ফাঁপা বাঁশ, ওই বাঁশের ওজন বিশেষ হয় না, শুকনো বাঁশ, ওগুলোর ওজন খুব একটা বেশি হয় না। তো সেখানে দাঁড়িয়ে বাচ্চাটা বাবার সাথে সাথে, বাবাই তো মেন দিকটা মানে মেন ভারটা নিয়ে নিয়েছে, বাচ্চাটা তার সাথে সাথে ধরে করছে। ছেলে যে ছেলে মানুষ, আমাদের সন্দীপও তো একটা সময় বাচ্চা ছিল, ওর বাবা এই কাজগুলো করতো, ও তো দেখে দেখে শিখেছে না আজকে এই কাজগুলো সে করছে কি করে, বাবার সাথে করতে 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 করতেই আজকে সন্দীপ এই জায়গাটা এসেছে। সেরকম কৃষাণুও বাবার সাথে দেখতে দেখতে করতে করতেও একটা সময় বাবার মতনই তৈরি হয়ে যাবে, ঠাকুরদার মতন তৈরি হয়ে যাবে। হ্যাঁ, যে বাড়িতে আছে ঠিক তাদের মতনই তৈরি হবে। এরপর আসি মায়ের কাছে। হুম, মায়ের কাছে গেলে মার সাথে সাথে দেখে কি কি শিখবে? দাদুকে দেখে শিখবে বাদাম বিক্রি করা, হুম, দাদুকে দেখে শিখবে গাড়ি ড্রাইভিং করা। কখনো গাড়ির মালিক হতে পারবে না, কিন্তু গাড়ি চালিয়েই যাবে। দাদু মামা দুজনেই কিন্তু গাড়ি চালিয়ে চালিয়ে লোক নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। তো এইটাই শিখবে। প্রথম হবে ড্রাইভার, তারপরে হবে বাদাম বিক্রেতা, মেলায় মেলায় বাদাম বেচবে, মা বাদাম ভেজে দেবে, ছেলে বাদাম বিক্রি করবে। তারপরে হবে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ানো, পঞ্চাশটা প্রেম করা একটা নোংরা জঘন্য ছেলে। এটাই তৈরি হবে। পড়াশোনা হবে না, কারণ ওকে পড়াশোনা করানোর মতো সময় কার আছে ওই বাড়িতে? যদিও আমরা এগুলো মন থেকে বলছি, কারণ আমরা এগুলো ভেবে ভেবে বলছি, হতেই পারে উল্টোটা হতে পারে। এমন হয়ে গেল যে তার দাদু দিদা মানে একেবারে বাচ্চান্ত প্রাণ হয়ে গেল। যদি বাচ্চান্ত প্রাণই হতো না সত্যি করে, তাহলে তারা এই ন মাস ধরে ওইটুকু দুধের বাচ্চাকে ছেড়ে থাকতে পারতো না, কখনো পারতো না, মাও পারতো না। হঠাৎ করে দেখলো না আর তো আমি এদিক ওদিক সেদিক করে পাচ্ছি না, এখন সেবক দাদা, ওই দাদা, সেই দাদা, দেখো এদিকে দিদি ধরে যাচ্ছে না, এর কাছে দাদাও ছিল, ওদিকে কিন্তু কখনো দিদি ধরতে দেখলাম না, শুধু দাদা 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 দাদা। তো যাই হোক দাদারা, উফ বাবা সত্যি। যাই হোক সমাজসেবক দাদাকে নিয়ে শুনলাম আজকে মানে সোমবার দিন আসছে বাচ্চাকে নিয়ে যেতে। নিয়ে যাক, বাচ্চা মায়ের কাছে থাকবে, কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই, কিন্তু শিক্ষাটা ঠিকমতো দিতে হবে বাচ্চাটাকে না। কোনো কাজ করানো চলবে না, তাকে পড়াশোনা করাতে হবে, তাকে টাইমে টাইমে খেতে দিতে হবে, তার সমস্ত কিছু দেখতে হবে, যেটা সন্দীপরা আজ পর্যন্ত করতে পারেনি। সন্দীপের কাছে সন্দীপের বাচ্চার ইমিউনিটি পাওয়ার কমে গেছে। ভাবা যায় না, খেতে দিয়ে দিয়ে একটা মাছ চাইলে আরেকটা মাছ দিত না ওর ঠাকুমা। তোমরা সবাই শুনেছো দালালের মুখে, তাই না? ওই শয়তানটার মুখে তোমরা সব কিছু শুনেছো। আবার সেদিন দেখি শয়তান সিনেমাটা দেখছে, বাপ রে বাপ, ওই শয়তান সিনেমার যে যে মেন ইয়েটা ছিল, কালপিটটা, যে জ্যোতিষী, ওই যে মানে তান্ত্রিকটা, ওর মতন কুচুটে বুদ্ধি হচ্ছে এর, ঠিক ওই শয়তানটার মতোই কুচুটি বুদ্ধি হচ্ছে এর। নাচ, যতক্ষণ নাচতে নাচতে না তোর মুখ থেকে মাথা থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, নাচ, হাস, হাসতেই থাক, হাসতেই থাক, যতক্ষণ না তুই মানে তোর তোর মৃত্যু হয়ে যাচ্ছে ততক্ষণ নাচ। মেয়েটা নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। এইরকম বদমাইশ, যা গিয়ে মার পেটে ছুরি ঢুকিয়ে দে, ও দৌড়চ্ছে ছুরি ঢুকাতে। এই হচ্ছে শয়তান। যা তুই তোর বাড়ি থেকে চলে যা, আমি আছি, তুই পরকিয়া কর, আমি আছি, আয় তুই পরকিয়া করবি আমার কাছে আয়, আমি তো আছি, কেউ থাকবে না তোর পাশে, আমি তো আছি। সে এইরকম টাইপের শয়তান, যাকে পারে তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে শুরু করে দেয়, যাকে পারে। ও বয়স্ক মানুষকেও তুই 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 করে কথা বলতে পারে। এত শিক্ষিত, এত জ্ঞানী, সত্যি একটু অহংকার নেই কিন্তু। এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন, মেয়েটার মধ্যে কোনো অহংকার নেই, শুধু নাক মুখ ফুলিয়ে একটু ফোঁস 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 করে, ওটাই ওর অহংকার মনে করে, কিন্তু ওটা যে অ্যাকচুয়াল একদম ওই রকম। তো যাই হোক, এবার বাবার কাছ থেকে মার কাছে যাবে হচ্ছে ছেলে, গিয়ে যে কি সুন্দর ছেলে তৈরি হবে, আপনাদের তো বলেই দিলাম যে ছেলে এগুলো ছাড়া আর কিছুই জানবে না। কারণ বাবার বাড়িতে বাঁশতোলা, কাজ করা, রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে দেওয়া, কিচ্ছু করলো না, ছেলেটাকে মানুষই করতে পারলো না। কিন্তু দেখো এই নমাস ধরে একবারও আমরা মায়ের কথা শুনেছি ওর মুখ থেকে, যতটুকু টাইম আমরা ক্যামেরায় দেখেছি, কোনো সময়ের জন্য না। আর যারা ভালোবেসে কৃষাণুকে জিনিস দিয়েছে তারা হচ্ছে বাবা, বাবা ভিক্ষা করে করে নিয়েছে, এবার মা ভিক্ষা করা শুরু করেছে। তোমরা লক্ষ্য করে দেখো, আংটি, একটা রূপোর আংটি কিনে নিয়ে এসছে ছেলের জন্য, একটা আংটি। বাবা ছেলেকে ইচ্ছা ছিল ভীষণ সাজানো গোছানোর, কিন্তু নমাস ধরে নিজে সেজে গুজে ঘুরে বেরিয়েছে গো, মনে পড়েনি ছেলেকে সাজানোর কথা। কি অদ্ভুত, তাই না? মা সেজে গুজে বেরিয়ে যাচ্ছে টেডি বিয়ার নিয়ে, আর বাচ্চা ওদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভবঘুরের বাচ্চা মনে মনের মতন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কারণ দাদু ঠাকুমা বাবা কেউ তো দেখেনি বাচ্চাটাকে নমাস ধরে। কি অসভ্য বাচ্চা তৈরি করে দিয়েছে, তাই না? হুম, যারা দেখেনি তারা এরকম কথা বলে। আর বাচ্চা দুরন্ত না হলে ভালো লাগে না। বাচ্চা দুরন্ত হবে, পড়বে, কাটবে, ছিঁড়বে, তবেই না সে শক্ত তৈরি হবে। এর মতন এরকম আতুপুতু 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 বাচ্চা তৈরি হবে, খালি পোত খুঁড়ে ঘুরে ঘুরে বেড়ায়। <laughs> পোষ্যটা, যার কথা বলছি, পোষ্য, পোষ্যপুত্রটা, পোষ্যপুত্র অল টাইম দেখবেন লেজ কামড়াচ্ছে, লেজ কামড়াচ্ছে, ঘুরছে আর লেজ কামড়াচ্ছে, ঘুরছে আর লেজ কামড়াচ্ছে। কৃমি পোকায় ভরপুর, দই খেয়ে খেয়ে কৃমি পোকা ভরে গেছে। যেমন মায়ের মাথায় কৃমি পোকা, তেমন এর পেছনে মায়ের মুখে কৃমি পোকা, ওর ওখানে কৃমি পোকা, বুঝেছেন তো? এরও মুখ কুটকুট কুটকুট করে অল টাইম, আর ওরও পোঙ্গা খুটুনি কুটকুট কুটকুট করে, বুঝেছেন? ও অন্যকে পোঙ্গা খুটুনি বলে, ওর পোষ্যটাই তো পোঙ্গা খুটুনি। সারাদিন দেখবেন যতবার দেখাবে ততবার দেখবেন লেজ কুটকুট কুটকুট কুটকুট, আবার ঘুরে গিয়ে লেজ কুটকুট কুটকুট অল টাইম। তো যাই হোক, যে যেটা নিজে সেইটাই লোককে দেখে, যার যেটা নিজে সে সেটাই ভাবে, এইটাই হয়, জানেন তো। তারপরে হচ্ছে বাচ্চাটাকে দিয়ে কাজ করানোটা প্রচুরভাবে খারাপ করেছে। বাঁশটা তুলে এখান থেকে এখানে রেখেছে। ওহ, শিশু শ্রমিকে পরিণত করে দিয়েছে ছেলেটাকে। যা গিয়ে রিপোর্ট মার, যা গিয়ে রিপোর্ট মার। আমাদেরও না রিপোর্ট মারা দরকার, আমাদেরও। এই যে ভেড়ুটাকে দিয়ে একটা সপ্তাহে একদিন ছুটি পায়, দশ ঘন্টা বারো ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেটা কাজ করে আসে, তারপরেও এসে এক সেকেন্ডের জন্য ছেলেটাকে বসতে দেয় না। স্বামী নির্যাতনের কেস দেওয়া উচিত এর ওপরে, স্বামী নির্যাতন। হ্যাঁ, মহিলা, অনেক মহিলা আছে এই বিষয়ে কাজ করে, মহিলারা আছে স্বামীদের ওপরে যে অত্যাচার হয় তাই নিয়ে কাজ করে। আপনারা নিশ্চয়ই নন্দিনীর নাম শুনেছেন, তো তার কাছে যাওয়া উচিত। আমার মনে হয় এরকম ম্যাডামকে আমাদের দরকার, যারা এইরকমভাবে অত্যাচার করছে তার স্বামীদের ওপরে। আমার মনে হয় আরও একজন দিদিকে খুব দরকার। যেমন এদিকে সেবিকা দিদি এসছে, সবার প্রেম পীড়িত ঠিক করছে, সেরকম স্বামীদের ঠিক করানোর জন্যও তো আরেকটা দরকার না। এই অত্যাচারিত স্বামীটাকে দেখার জন্য অবশ্যই নন্দিনীদির কাছে সবার একটু যোগাযোগ করা দরকার। কি পরিমাণে মানুষটাকে অত্যাচার করে, একদিনও একটা ভদ্রভাবে কথা পর্যন্ত বলে না। তো বুধবার দিনটা আপনারা দেখেছেন ওর ছুটি থাকে, কখনো দেখেছেন দুজনে মিলে সুন্দর করে বসে একটু গল্প করছে, একটু কোথাও ঘুরতে যাচ্ছে, একটা সিনেমা দেখতে যাচ্ছে? না, সেই সময় নেই। সিনেমা দেখতে গেলে তো পয়সা খরচ হবে, বরঞ্চ ওই সময় দুজনের পিন্ডি চটকে দিলে আমার ঘরে হ্যাঁ দু হাজার টাকা ঢুকবে। বুঝতে পারছেন তো কতটা নিম্ন রুচি সম্পন্ন মহিলা। তো এর কথা শুনে যারা যারা কালকে রিপোর্ট মেরেছেন, ভগবান আপনাদের ঘরেও না রিপোর্টটা মারবে। কোথা দিয়ে কিভাবে মারবে এটা আপনারা ভাবতেও পারবেন না, কারণ আপনাদের বাড়িতেও বাচ্চা আছে। যারা রিপোর্ট মারতে দৌড়ালেন, মানে ল্যাজ তুলে দৌড়ালেন, তাদের ঘরেও তো বাচ্চা আছে। আপনারা বলেন না বাচ্চাকে যে বাবু বোতলটা নিয়ে আয়, ওটা ওখানে রাখ, এটা এখানে রাখতে নেই, ওখানে রেখে দিয়ে আয়, যা ওটা ওখানে গিয়ে ফেলে দিয়ে আয়। করেন না আপনারা? করেন। বুকে হাত দিয়ে নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন যে কি কারণে আপনারা রিপোর্টটা মারলেন, বুঝেছেন? ওই নোংরা মেয়ে মেয়ে ছেলেটাকে যারা যারা সাপোর্ট করেন, আপনারা তার থেকেও বেশি নোংরা, তার থেকেও বেশি নোংরা। অন্যায় যে করে আর অন্যায়কে যে প্রশ্রয় দেয় সে আরও বেশি নোংরা। আপনি জানেন ওটা নোংরা কাজ, তারপরেও তাকে প্রশ্রয় দিচ্ছেন। লজ্জা করে না আপনাদের? আপনাদের বাড়িতে সন্তান নেই, মা বাবা নেই? আপনারা এই নোংরাটাকে সাপোর্ট করে করে আজকে এই জায়গাটায় নিয়ে এসেছেন, এই জায়গাটায় নিয়ে এসেছেন, বুঝেছেন? চোর একবার যদি ধরা না পড়ে দ্বিতীয়বার আরো বড় চুরি করে, তারপর যখন আরো বড় চুরি করে ধরা না পড়তে পড়তে একেবারে ডাকাতে পরিণত হয়ে যায়, তারপর যখন ধরা পড়ে না আর বেরোতে পারে না, যাবজ্জীবন কারাদণ্ড নিয়ে বসে থাকে। এর হবে যে সেই জায়গাটা দিনের পর দিন বলতে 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 সমন কেস ওই সেই থেকে বোধহয় ছাড়খাড় পেয়ে যেতে যেতে ও নিজেকে এমন জায়গায় নিয়ে বসিয়ে দিয়েছে, মনে করছে আমি সর্বশ্রেষ্ঠ, আর কেউ না। কে কি মাপ চাল ফোট, কে কি যেন কি বুড়ি, খেকি বুড়ি নাকি, কে খ্যাকশিয়াল চাল ফোট, কে ও চাল ফোট, সব ফোট ফট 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 করতে করতে দেখা গেল ও কোন সময় ফুটে গেছে কেউ টের পায়নি। কোন এই নেই, আসেনি, ভিডিও পাচ্ছি না, দিদি দিদি <laughs> দিদি আর নেই, দিদি ফুটে গেছে অলরেডি। ওইটাই হবে, ওটা শয়তানের মা, ভগবানের মার তো কোনো আওয়াজ হবে না। ঠাকুর করে যেন সেই দিনটা চট করে চলে আসে। আর তখন আমরা রিপোর্ট তো আর মারতে পারবো না, তখন আমরা ওই হাততালি দেবো, বুঝেছিস? শয়তান ছেলে কোথাকার, মেয়ে কোথাকার, নিজের তো সন্তান হয়নি, তুই বুঝবি কি করে অন্যের সন্তানের কি জ্বালা যন্ত্রণা, কিভাবে কিভাবে মানুষ করতে হয়। এই যে আংটিটা পরা নিয়ে তুই যে কালকে জ্ঞান দিতে বসলি না, কিছু কথা ঠিক বলেছিস, বাচ্চা ওইটুকু বাচ্চাকে আংটি না পরানোই ভালো, আমিও একদম সহমত। কারণ ওইটুকু বাচ্চা বুঝতে পারবে না কখন কোথায় ফেলে দেবে, হাত থেকে পড়ে গেলে মনে রাখতে পারবে না, বা হয়তো হাতের মধ্যে টাইট হচ্ছে মুখ দিয়ে খোল খোলার চেষ্টা করে অনেক বাচ্চা আমি দেখেছি, তো সেখানে অনেক কিছু হতে পারে। কিন্তু তুই ঠিক ওই জায়গাটাকেই বেশি করে মার মাথায় ঢুকিয়ে দিবি, ঠিক ওই জায়গাটায় যে বলা যায় না কি হয়ে যেতে পারে। আমি আর শেষটুকু বললাম না কেন রে, একটা মায়ের মনের মধ্যে এই কথাটা ঢোকাস, সব সময় বাচ্চাদের মৃত্যুর দিকে তুই এগিয়ে যাস কেন? কটা বাচ্চা মৃত্যু হয়েছে তোর? তোর কটা বাচ্চার মৃত্যু দেখেছিস তুই? বলিস তো একবার। বাচ্চার দশ মাস পেটে রাখার পর যদি কারোর বাচ্চা মারা যায় না, তার তার সেই মাটার কি হয় সেটা তুই অন্তত বুঝতে পারবি না, তুই অন্তত বুঝতে পারবি না। আর যার সন্তান বড় হওয়ার পর মারা যায় তার কষ্টটাও তুই বুঝতে পারবি না। সন্তানের কষ্ট, সন্তানের ভালো, সন্তানের দুঃখ, সন্তানের হাসি তুই বুঝতে পারবি না। তাহলে কেন তুই আসিস সন্তান নিয়ে কথা বলতে? কে শুনতে চায় তোর মুখে শয়তানের কথা, সন্তানের কথা? শয়তানের মুখে সন্তানের কথা মানায় না, বুঝেছিস? তুই হচ্ছিস পাক্কা শয়তান একটা বুড়ি মেয়ে ছেলে। অন্যদেরকে বলিস, গীতাদিকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিস, গীতাদির মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিস। তুই নিজে একবার ভাব, ওই জায়গাটা অব্দি যেতে পারবি তুই কোনোদিন গীতাদিকে অব্দি? হ্যাঁ, গীতাদি অব্দি তুই কোনোদিন যেতে পারবি? গীতাদি অত সুন্দর একটা বাড়ি করেছে, কতটা জায়গা জমি নিয়ে বাড়িটা দেখে যা, শ্বশুর বাড়ি থেকে পাওয়া কিন্তু। গীতাদির হাজবেন্ড মারা যাওয়ার পর গীতাদি কিন্তু ওই বাড়িতেই রয়েছে, দেখেছিস তো অত বড় বাড়িটা? যারা যারা গেছে, যাদের যাদের ক্যামেরায় দেখেছিস, একটু দেখিস ভালো করে দেখিস। তুই জীবনে করতে পারবি ওটা? পারবি না। তোর শ্বশুর বাড়িতে তুই এই পিড়ি পেন পেনগেস্ট হয়ে রেখে থেকে যাবি সারা জীবন। বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলি, দোকানে কোল বালিশ বানিয়ে লোককে দেখিয়ে দিলি, একটা এই বাড়িতে থাকবে, একটা আমি নিয়ে যাবো। তো যা, যাচ্ছিস না কেন? ওরে বাপরে বাপ, কি ঢং কি ঢং করতে পারিস, কি মিথ্যেবাদী তুই ভাব। হ্যাঁ, তুই আবার ফোনদীপকে বলছিস মিথ্যেবাদী, তুই একে বলছিস মিথ্যেবাদী, ওকে বলছিস মিথ্যেবাদী, তুই নিজে সত্যিবাদী? তুই নিজে কোনোদিন সত্যি কথা বলেছিস? দিনের পর দিন তুই শ্বশুর শাশুড়িগুলোকে অপমান করছিস। তোর শ্বশুর শাশুড়ি এরকম নোংরা নয় তোর মতন। তুই যেভাবে লোকের কাছে প্রেজেন্ট করছিস না ওদেরকে, ওরা ওরকম নয়। কারণ আমরা চোখ দিয়ে দেখে এসেছি সেই মানুষগুলোকে, একদিন দেখলেই বোঝা যায় মানুষ কেমন। তোকে দেখে সেদিনকেই বুঝে গেছিলাম তুই কতটা শয়তান। তোর সেদিনকের ওই ব্যবহারটুকু আমাদের চোখে মাথায় মনে না গেঁথে আছে। আর জয়িতার তো আরো বেশি আছে, কারণ ও তো যাওয়া আসা থাকা খাওয়া সবই করেছে, তুইও এসেছিস গেছিস, আরো বেশি করে আছে। আমরা ওই একদিনই, ওটাই প্রথম ওটাই শেষ, তখনই তোকে চিনে গেছি তুই কোন জিনিসটা। ছি, ভাবতেও অবাক লাগে। আবার বড় বড় কথা বলছিস বসে বসে, কার বাচ্চা ওই কে কি করবে সে কি করবে। বাচ্চা যদি নিয়ে যাওয়ার হতো তখন কেন নিয়ে যায়নি, এখন কেন নমাজ বাদে মনে পড়েছে ওই মহিলার? সেটা জিজ্ঞেস করেছিস কোনো সময় যে তুই যাওয়ার সময় কেন নিলি না বাচ্চাটাকে? না, বাচ্চাটাকে নেওয়ার ইয়ে ছিল না, পারমিশন ছিল না তার, ওই জন্যই নিয়ে যায়নি। মা এসে নিয়ে গেল মেয়েকে, আর ছোট্ট কোলের বাচ্চাটাকে নিয়ে গেল না। তার মা কিরকম সেটা একবার ভেবেছিস? সে তো দিদা, দিদার তো মা থেকে বাচ্চা মানে মেয়ের থেকেও তার নাতনির নাতির ওপর টান থাকবে বেশি।
তুই কি করেছিস সেটা বলেছিস একবারও যে দিদা হয়ে আপনি এসেও বাচ্চাটাকে তো নিয়ে যাননি? স্ত্রী ধন নেওয়ার জন্য কাঁথা মাথা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে গেল, একবার তো বাচ্চাটার কথা বলেনি। সরিয়ে দিয়েছিল, বেশ করেছিল সরিয়েছিল, একশো বার সরাবে, বেশ করেছে সরিয়েছে। ওই রকম কালমুহি মায়ের মুখ দেখা থেকে না দেখা ভালো। যে বাচ্চাটার কথা আগে গাড়ি থেকে না নেমে বলবে আমার সোনা বাবা কই, আমার ছেলেটাকে আমি আগে দেখবো, বলেছে একবারও? বলেছে? নারী কাটা ধনটাকে তার নিতে মনে নেই, কিন্তু স্ত্রী ধন নিতে গিয়ে সে বাবা সারা বাড়ি একেবারে লন্ডভন্ড করে দিয়ে গেছে। ওটা মেয়ে ছেলে? হ্যাঁ, ডাকাইতা মেয়ে ছেলে একেবারে তোর মতন। তুই যেমন হাড়ে বজ্জাত, এইটাও হচ্ছে সেরকম হাড়ে বজ্জাত, মিচকে শয়তান একদম হচ্ছিস তোরা, মিচকে শয়তান। ঘর জ্বালানে পর ভোলানে তোরা, তোরা পরকেও ভোলাতে পারলি না, কি অবস্থা! ঘর তো জ্বালালি, তার সাথে সাথে পরকেও জ্বলিয়ে মরছিস তোরা, এমন মেয়ে ছেলে। আমি জানতাম আগে লোককে বলতাম, লোককে বলতে শুনতাম এই হচ্ছে ঘর জ্বালানে পর ভোলানে মেয়ে ছেলে। এখন দেখছি তোরা ঘরও জ্বালালি পরও জ্বালালি, তোরা কি রে? অ্যাকচুয়াল তোরা হচ্ছিস নিজেরাই জ্বলাপোড়া মেয়ে ছেলে, বুঝেছিস তো? তোরা হচ্ছিস নিজেরাই জ্বলাপোড়া মেয়ে ছেলে। এত জঘন্য নোংরামো করে বেড়াচ্ছে, অথচ সে সতী, তাকে সতী বলতে হবে। বলো দেখি কি যন্ত্রণা, কি যন্ত্রণা। সে কমিউনিটি পোস্ট দিয়ে বাড়ির থেকে বেরিয়ে গেল, তারপরেই সে শুরু করে দিল নোংরামো, চোখের ওপর সবকিছু দেখালো যে আমি এখানে যাচ্ছি, আমি ওখানে যাচ্ছি। বাসেরটা তো তোমরা জানো ইতিহাস, শুরু পুরো ইতিহাস হয়ে যাচ্ছে। প্রথম দুটো লাইভ একেবারে মানে ভিডিও তো একেবারে ইতিহাস, কেন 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 করে করে ভিডিও, বাবা ও একেবারে লোকের অন্তরে অন্তরে থেকে যাবে, কোনোদিন অন্তর থেকে বেরোবে না। কি কষ্ট, কি কষ্ট, বাবারই বাবা। মুখ না দেখিয়েও অত বড় রাজপ্রাসাদ বানিয়ে ফেললো সন্দীপ। জ্বলবে না? জ্বলছে, জ্বলছে, পোড়া পোড়া গন্ধ দিদিভাই খুব ভালো করে পাচ্ছে, দিদিভাই খুব ভালো করে করে পাচ্ছে। দিদিভাইয়ের মুখে এখন ওই ল্যাটা মাছটা নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়া উচিত, মুখ থেকে বার করা যাবে না, ঢুকিয়ে রেখে দাও মুখের মধ্যে ল্যাটা মাছটা দিদির মুখে ঢুকিয়ে রেখে দাও, তাহলে যদি দিদির মুখ বন্ধ হয়, না হলে দিদির গঙ্গা প্রাপ্তি না হওয়া অবধি মুখ বন্ধ হবে না। ওরে বাপ রে বাপ রে বাপ, উকিল কোকিল দলিল যা পাচ্ছে যা আছে সব ছাপিয়ে বেরিয়ে যাচ্ছে একেবারে। যাকে যা বলার তাকে তাই বলবো, যার যেটা ডিজার্ভ করে তাকে তাই বলবো। তুই কিছু করিস না, তুই কারো কিছু ডিজার্ভ করিস না, ঠিক তোকে যেটা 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 বলা উচিত সবাই মিলে সেটাই বলবো। অসভ্য মেয়ে ছেলে সব রিপোর্ট মারো, রিপোর্ট মারো, তোর তো সব কটাতে রিপোর্ট মারা উচিত। তুই সব কটাতে মানুষকে না দেখে দেখে বাজে কথা বলেছিস। কণিকাকে নিয়ে কি কি করেছিস, কণিকাদের কি কি তুই দেখেছিলি, মারো রিপোর্ট, মারো রিপোর্ট, সব মিলে রিপোর্ট মারতে শুরু করো আজকে থেকে একদম প্রতিটা ভিডিওতে রিপোর্ট মারো এর। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, রিপোর্ট মারো, রিপোর্ট মারো। সাত নম্বর ওই প্যারা মানে এটা পয়েন্টে গিয়ে রিপোর্ট মারো। তোর এক থেকে দশ অব্দি যা যা আছে সবেতে রিপোর্ট মারা উচিত, কারণ তুই সবই করে ফেলেছিস। একটা বয়স্ক মহিলাকে তুই দিনের পর দিন উর্ফি জাভেদ বলেছিস, জানিস সেটাও কতটা বড় বাজে কথা, কতটা ক্রাইম। কেন বলবি তুই একটা বয়স্ক মহিলাকে উর্ফি জাভেদ? সে একটা হাত কাটা নাইটি পরেছে বলে সে উর্ফি যাবে? তুই এখন কি যাবে? তুই কি করছিস? সব ফিতে বাঁধিস নি, কিন্তু যা দেখাচ্ছিস তোকে তাহলে কি বলা যায় বল? তোকে তাহলে সানি লিওন, হ্যাঁ তুই সানি লিওন হয়ে গেছিস তাহলে। ও যদি উর্ফি যাবে তাহলে তুই সানি লিওন। তুই কি পরে পরে বসছিস? আবার বলছিস ড্রেসটা খুঁজে পেলাম না, পরবো যেটা খুশি সেটা পরে বসবো। বস না, তারপর দেখ <laughs> কেমন শুনিস, শুনবিও। যেমন ওর মা একটা নাইটি পরেতে তুই বলতে পেরেছিস মায়ের বয়সী মানুষকে, তাহলে তোকে কি বলতে হয় সেটা মায়ের বয়সী মানুষরাও দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে। তুই ভাবিস না তারা খুব একটা ঠিক আছে? এটা ভাবিস না। অসভ্য মেয়ে ছেলে, মা নিয়ে যাবে সন্তানকে, নিয়ে যাক, তারপরটা আমরাও বসে থাকবো দেখার জন্য, আর তুইও বসে থাকবি দেখার জন্য। তারপর তোর মুখটা সবার আগে ছিঁড়ে তারপর মাকে ছিঁড়তে যাবো, বুঝেছিস তো? অসভ্য মেয়ে ছেলে, নোংরা মুখে সাপোর্ট করিস, ভালো কথা বলতে পারিস না, ভালো বুদ্ধি দিতে পারিস না। কেন বলতে পারিস নি মেয়েটাকে চলে এসো? এখন বলছিস যে এরপরে এক বছর বাদে দেখবো ওরা দুজন দুজনের সাথে করছে। আরে ওরা এমনিও করবে, এসব ফালতু কেস কামারি করে কিছু টাকা পয়সা নষ্ট করছে, এর বাইরে আর কিছুই হবে না। অসভ্য, সবাই জানে কি হতে পারে না হতে পারে, আবার নাও হতে পারে, বলা যায় না, নাও হতে পারে, কেউ কারোর মুখ নাও দেখতে পারে। যা সন্তান নিয়ে চলে যা, কিন্তু কোনো কিছু দাবি করতে পারবি না, যা চলে যা। জানি না, আইন কানুন নিয়ে কোনো কথা আমি বলতে চাই না, যেটা আইনের মাধ্যমে হবে সেটাই হোক, কিন্তু আমরা দেখতে চাই কৃষাণুর ভবিষ্যৎটা, আর এর বাইরে কোনো কথা নাই। মায়ের কাছে থাকুক বাবার কাছে থাকুক, কৃষাণুর যেন কোনো কষ্ট না হয়। বাবার কাছে থেকে যে যে জিনিসগুলো ওর হয়েছে সেগুলো যেন কোনো সময় দেখি না মার কাছে গিয়ে হয়েছে, কোনোদিন যেন দেখি না জ্বর হতে, কোনোদিন যেন দেখি না একটা মাছ খেতে, দু টুকরো মাংস খেতে, একটা ডিম খেতে, যেন দেখি সব ডবল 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 খেতে। এটা যেন মাথায় থাকে তোর। তুই বলেছিস না ওর ঠাকুমা দেয় না, একটা মাছ চাইলে আরেকটা মাছ, একটা মাছ দিলে আরেকটা মাছ চাইলেও দেয় না, তুই বলেছিস, কিন্তু সব আমাদের কাছে রয়েছে, বুঝেছিস তো? দেখবো ওখানে গিয়ে কত মাছ একেবারে দাদু খাওয়ায়। দাদু তো খাওয়াবে না, খাওয়াবে মা নিজেই, দাদুকে সমেত মা নিজেই খাওয়াবে, কারণ দাদু দিদা মামা মামি দেখে নিয়েছে মেয়ের পয়সা, আর মেয়ের কোনো রাস্তা নেই, মেয়ে ওদেরকে খাইয়ে পড়িয়ে রাখতে হবে, আর কোনো রাস্তা নেই ওর। এই দেখছি জমি কিনছে, এই দেখছি গাড়ি কিনছে, এই দেখছি শাড়ির ব্যবসা করছে, সবই দেখা গেল বিগ জিরো। লাস্টে গিয়ে দেখছি সব বিগ জিরো। এতদিনে শাড়ির ব্যবসা রমরমিয়ে চলে যেত, না না হয়নি, ঠাকুমা নেচে গেছে কিন্তু নাতনির নাচ বন্ধ হয়ে গেছে, শাড়ির ব্যবসা হয়নি। আচ্ছা আবার দেখলাম গাড়ির ব্যবসা, ওরে বাবা দোকানে চলে গেল, তিনটে চারটে ভিডিও করেই দোকানে চলে গেল গাড়ি কিনতে, সে গাড়িও এখনো পর্যন্ত এসে পৌঁছালো না, সেই এখনো টোটো পুঁই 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 করে টোটো করে করে টোটো কোম্পানির ম্যানেজার হয়ে বসে রইল। তাদের আবার এত বড় বড় কথা রে ভগবান, আর তাকে করিস তুই সাপোর্ট। <laughs> চল ফোট।